আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 7 বা অধ্যায় 7, গ্রাহক সেবায় ডিজিটাল প্রযুক্তি ব্যবহার এর সেশন 1-এর 100 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প ও সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এই প্লেলিস্টগুলো থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। আমরা গত দুইটা পর্বে 98 পৃষ্ঠা, 99 পৃষ্ঠায় যে সকল প্রশ্ন ছিল বা ছক ছিল তার সমাধান করেছি। জরুরি সেবা পাওয়ার ডিজিটাল মাধ্যমসমূহ। নাগরিক সেবা ও ই-কমার্স মূলত সেবা যিনি দেবেন, সেবাদাতা এবং যিনি নেবেন উভয়কেই ডিজিটাল মাধ্যম ব্যবহার করে সম্পন্ন করতে হয়। ওয়েবসাইট বা মোবাইল অ্যাপের মাধ্যমে যোগাযোগ স্থাপন করতে হয়। তো বর্তমান সময়ে যে কোনো সেবাদাতা প্রতিষ্ঠান গ্রাহকের সুবিধার্থে ডিজিটাল মাধ্যমকেই কাজে লাগিয়ে সেবা সহজ করে নিচ্ছে। এমনকি খুব সাধারণ মোবাইল ফোনে মেসেজ করেও আজকাল সেবা পাওয়া যাচ্ছে। আমাদের বাবা মায়ের মোবাইল ফোনে যে সামাজিক যোগাযোগ মাধ্যম রয়েছে সেখানেও দেখা যায় প্রাতিষ্ঠানিক বা ব্যক্তিগত পর্যায়ে বিভিন্ন সেবা দেওয়ার পেজ বা গ্রুপ থাকে। সেখান থেকেও খুব সহজেই যোগাযোগ করে সেবা বা পণ্য পাওয়া যায়। তাহলে এসো নিচের ঘরগুলোতে নাগরিক সেবা ও ই-কমার্স মাধ্যমগুলোর নাম লিখে ফেলি। তো 100 পৃষ্ঠায় দেখো এখানে একটা ঘর আছে, এই যে এই ঘরগুলো তোমাদের পূরণ করতে হবে নাগরিক সেবা ও ই-কমার্সের মাধ্যমে নাম লিখে। চলো শিক্ষার্থীরা, আমরা এই ঘরগুলো পূরণ করে ফেলি। এটা একটা নমুনা উত্তর, তোমাদের যেগুলো লিখতে হবে এমন কিন্তু না, তোমরা হচ্ছে নিজেদের মতো করে কিন্তু লিখতে পারো। দেখো EMTS, তারপর আছে কি ডেবিট কার্ড, এরপর রয়েছে ক্রেডিট কার্ড, তারপর আছে মোবাইল ব্যাংকিং। এই সবগুলোই হচ্ছে কি নাগরিক সেবা এবং ই-কমার্সের মাধ্যম। এছাড়া আর অনেক ধরনের নাগরিক সেবা এবং ই-কমার্সের মাধ্যম রয়েছে, তোমরা চাইলে সেগুলো হচ্ছে এখানে অ্যাড করতে পারো, ঠিক আছে? এই চারটা না লিখে সেগুলো তোমরা লিখতে পারো বা তোমাদের মনের মতো খুশি মতো যেগুলো হচ্ছে তোমাদের মনে হয় সেগুলো তোমরা লিখতে পারবে, তবে অ্যান্সারটা সঠিক হতে হবে। তবে কোনো প্রতিষ্ঠানে সেবা নেওয়ার জন্য আর্থিক লেনদেন অবশ্যই আর্থিক প্রতিষ্ঠানের মাধ্যমে হয়ে থাকে। সেই ক্ষেত্রে আমাদের ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং অ্যাপ ব্যবহার করে আর্থিক লেনদেন আমরা সম্পন্ন করে থাকি। তো আগামী ক্লাসে সেশন 2 নাগরিক সেবা ও ই-কমার্সের সুবিধা 101 পৃষ্ঠায় একটা কাজ আছে, সেটার সমাধান আমরা করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণী ডিজিটাল প্রযুক্তি অধ্যায় 7 100 পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।